ভবিষ্যতের বাংলাদেশ হবে প্রযুক্তি নির্ভর, আর সেই ভবিষ্যতের কারিগর হতে হলে দরকার বাস্তবভিত্তিক শিক্ষা, দক্ষতা আর আত্মবিশ্বাস। Haji Abul Hossain Institute of Technology, সংক্ষেপে হ্যাবিট, এটি একটি স্বনামধন্য বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, যেখানে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চার বছর মেয়াদী diploma in engineering O diploma in textile engineering শিক্ষাক্রম পরিচালনা করা হয়। হ্যাবিটের শিক্ষা মানে শুধুই সার্টিফিকেট নয়, বরং হাতে কলমে কাজ শেখানোর মাধ্যমে গড়া হয় নিশ্চিত উজ্জ্বল ভবিষ্যৎ। হ্যাবিট টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র মসজিদ রোডে অবস্থিত বাংলাদেশের অন্যতম সেরা বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট হিসেবে পরিচিত। এখানে শিক্ষাদান করা হয় আধুনিক, বাস্তবমুখী ও প্র্যাকটিক্যাল ভিত্তিক পদ্ধতিতে। শিক্ষার্থীদের শেখানো হয় কিভাবে একজন দক্ষ প্রকৌশলী হয়ে উঠে বাস্তব জীবনে সফল হওয়া যায়। আমাদের রয়েছে বর্তমানে চাহিদা সম্পন্ন পাঁচটি technology: computer science and technology, electrical technology, electronics technology, civil technology, textile technology. প্রতিটি বিভাগেই রয়েছে অভিজ্ঞ শিক্ষক, পর্যাপ্ত ল্যাব সুবিধা ও বাস্তবভিত্তিক প্রশিক্ষণ। হ্যাভিট শিক্ষার্থীদের জন্য নিশ্চিত করেছে নানান ধরনের সুযোগ সুবিধা। আমাদের রয়েছে সুসজ্জিত বৃহৎ নিজস্ব ক্যাম্পাস, শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক কম্পিউটার ল্যাব।